তখন ভোর পাঁচটা মোবাইলটা হঠাৎ করে বেজে উঠল ঘুম জড়ানো চোখে বালিশের পাশ থেকে মোবাইল ফোনে আমার বাড়ি লেখা দেখে বুকটা ধড়াস করে উঠলো তবে কি মলিমাসের কিছু হলো হ্যালো মলিসেনের বাড়ির লোক বলছেন হ্যাঁ বলছি দেখুন একটা দুঃসংবাদ আছে উনি আজ ভোর চারটে পঞ্চাশ নাগাদ ফেল করে মারা গেছেন আপনারা দ্রুত চলে আসুন শুনে আমি বাকরুদ্ধ হয়ে গেলাম দ্রুত স্ত্রী তিথিকে সঙ্গে নিয়ে আমার বাড়ি বৃদ্ধাশ্রমের দিকে গাড়ি নিয়ে ছুটলাম গাড়ি চালাতে চালাতে মলিমাসির মুখটা বারে বারে ভেসে উঠছে তিথিকে মলিমাসি সম্পর্কে সব কথা বলা হয়নি ওকে মলিমাসির সম্পর্কে বলতে বলতে কখন যেন অজান্তেই আমি চলে গেলাম আমার ফেলে আসা সেই সব দিনগুলিতে আমি তখন গড়িয়াহাটের একটা মিষ্টির দোকানে কাজ করি কতইব বয়স হবে আমার পাঁচ কি ছয় বালিগঞ্জের এক বস্তির ছেলে আমি মদখোর মাতাল বাবার অত্যাচারে আমার মা মাসখানেক আগে গায়ে আগুন দিয়ে মারা যায় পরদিন থেকে বাবাও নিরুদ্দেশ আমার নিজের কাকা মাস আমার দেখভাল করার পর কাকিমার পরামর্শে আমায় বালিগঞ্জের এক মিষ্টির দোকানে কাজে লাগিয়ে দেয় সেই মিষ্টির দোকানেই মলি মাসির সাথে আমার আলাপ মলি মাসি প্রায় মিষ্টি নিতে এই দোকানে আসতেন আমাকে দেখতেন মাঝে মধ্যে কথাও বলতেন ওই ছোট্ট বয়সে মলিমাসিকে দেখলেই কেন জানি না আমার সরস্বতী ঠাকুরের কথা মনে হতো খুব সুশ্রী মাথা ভরা লম্বা কোঁকড়ানো চুল ছিল বেশিরভাগ সময়েই তিনি তাঁতের শাড়ি পরতেন ওই দোকানে একদিন আমার হাত থেকে একটা বড় দইয়ের হাঁড়ি পড়ে যাওয়ায় দোকানের ম্যানেজার উমা কাকু আমায় বেদম মার মারতে থাকে লোহার হাতা দিয়ে মারতেই আমার কচি হাতে খানিকটা কেটে যায় সে কাটা দাগ এখনও আছে আমার হাতে ভাগ্যক্রমে মলিমাসি সেই সময় এসে আমাকে উদ্ধার করে ওমা ক্রুদ্ধ মলিমাসির হাতে পায়ে ধরে এক প্রকার নিস্তার পায় আমাকে তিনি তার বাড়িতে নিয়ে আসে এরপর থেকে আমার জীবন সম্পূর্ণ পাল্টে যেতে থাকে মলিমাসির একমাত্র ছেলে রাজা আমার থেকে প্রায় দশ বারো বছরের বড় রাজা পড়াশোনায় তুখোড় বই আর তার নিজের ক্যারিয়ার ছাড়া কিছুই চিনত না কয়েক বছরের মধ্যেই সে ডাক্তারি পড়তে বিদেশে চলে যায় এদিকে মলি মাসি আমায় বাড়িতেই পড়াশোনা শিখিয়ে মাধ্যমিক পরীক্ষায় পাশ করিয়ে কলেজে ভর্তি করে দেয় ইতিমধ্যে মেসোমশাই গত হয়েছেন কিছুদিন পরে আমি জানতে পারি যে ছেলেকে বিদেশে ডাক্তারি পড়তে মলি মাসি তার একমাত্র সম্বল তার বাড়ি তাকে ব্যাংকে বন্ধক রেখেছিলেন বছর দুয়েকের মধ্যে রাজা বিদেশেই সংসার পেতে ওখানেই পাকাপাকিভাবে থাকার কথা মাকে জানিয়ে দেয় মলি মাসিকে ওখানে নিয়ে যাওয়ার কথা সে বলেনি এমন নয় মাসি কিন্তু রাজি হয়নি আগে নিয়ম করে সে মাকে দেখতে আসতো বেশ কয়েক বছর হলো একমাত্র ফোনে ফোনেই মায়ের প্রতি দায়িত্ব পালনের কাজটা চলছে এবং সেটাও প্রায় অনিয়মিত শেষবার এসে অসুস্থ মাসিকে বালিগঞ্জের এক বৃদ্ধাশ্রমে রেখে আসে দেখভালের জন্য এদিকে গ্র্যাজুয়েশন শেষ করেই আমি একটা বেসরকারি প্রতিষ্ঠানে একটা চাকরি জুটিয়ে ফেলি কিছুদিনের মধ্যেই বালিগঞ্জের কাছেই একটা ফ্ল্যাট বাড়ি ভাড়া নেই মনে মনে খুব আনন্দ হচ্ছিল এই ভেবে যে মলিমাসিকে বৃদ্ধাশ্রম থেকে নিজের কাছে রাখব ঈশ্বরতুল্য যে মহিলা নিঃস্বার্থভাবে রাস্তা থেকে তুলে নিজের সন্তানের মতো আমাকে মানুষ করে তুলেছে তাকে নিজের কাছে রেখে তার সেবা যত্ন করা এক পরম পূর্ণের কাজ ছাড়া অন্য কিছু হতে পারে না ওই দিন বিকেলে বৃদ্ধাশ্রমে মলিমাসিকে ফ্ল্যাটের খবর ও তাকে নিজের কাছে রাখার প্রস্তাব দিলে সে হাত ধরে অঝরে কেঁদে ওঠে স্ব অভিমানী মলিমাসি আমার মাথায় তার কাঁপা কাঁপা হাত রেখে অবশিষ্ট জীবনটা ওখানে থাকার ইচ্ছে প্রকাশ করে ইতিমধ্যে তিথি নামের এক অনাথ মেয়ের সাথে আমার পরিচয় হয় আমি তাকে বিয়ে করি বিয়ের দিন আমার বাড়ি বৃদ্ধাশ্রমে সকল বৃদ্ধ বৃদ্ধাকে আশীর্বাদ দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম অসুস্থ দু একজন বাদে প্রায় সকলে হাজির ছিল বিয়েতে মলি মলিমাসি হুইল চেয়ারে বসেই তার সাথীদের সঙ্গে অনাবিল আনন্দে মেতে ওঠে অনেক অনেক দিন বাদে মলি মাসি কেমন হাসতে দেখেছিলাম সেই হাসি দেখে কেন জানি না অজান্তেই আমার চোখের কোণে ভিজে গেছিল হয়তো সে অশ্রু ছিল তার প্রতি শ্রদ্ধা মাখা এক প্রকার আনন্দ অশ্রু গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন ও শেয়ার করে দেবেন আর এইভাবে আমাদের সাথে থাকবেন আগামী দিনে আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য